নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলে ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। তো দেখুন, রাত্রে ডিনারের জন্য রুটি দিয়ে খাওয়ার জন্য একটা খুবই সিম্পল, তেল মশলা খুবই কম দিয়ে একটা সুস্বাদু রেসিপি বানাতে চলেছি। আপনারা সঙ্গে থেকে দেখতে থাকুন, আশা করছি নিশ্চয়ই ভালো লাগবে। তো দেখুন কি কি উপকরণ নিয়েছি। এখানে নিয়েছি ফুলকপি, ফুলকপিগুলো এরকম ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। নিয়েছি কয়েকটা সয়াবিন আর নিয়েছি আলু, আলুগুলোকেও ছোটো টুকরো করে কেটে নিয়েছি। আর টমেটো একটু দেবো, কাঁচা লঙ্কা, কালো জিরে বা জিরে ফোড়ন দিয়ে আমি বানাবো। তো সঙ্গে থেকে দেখুন, চলুন শুরু করি রান্নাটা। আর আমার রেসিপির যদি কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দেবেন, কমেন্ট করে আমাকে জানাবেন। আর এই রকম রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অন করে নেবেন। তো চলুন আর সময় বেশি নেব না, এবার রান্নাটা শুরু করি। তো দেখুন, এখানে কড়ার মধ্যে তেল দিয়েছি, খুবই কম পরিমাণ তেল দিয়েছি। এরপরে দিয়ে দেবো আমি একটুখানি পাঁচ ফোড়ন, আর দিয়ে দেবো হচ্ছে দুটো কাঁচা লঙ্কা। আপনারা তো জানেন যে আমার হাজব্যান্ডের শরীর খারাপ, সেই জন্য কম তেল মশলা দিয়ে রান্না করার চেষ্টা করি। আর কম তেল মশলা খাওয়া তো স্বাস্থ্যের পক্ষে ভীষণই উপকার। আপনারা চাইলে এটা কালো জিরেও ফোড়ন দিতে পারেন, কিন্তু আমি পাঁচ ফোড়ন দিলাম, তার ফলে তরকারিটার টেস্টটা খুব ভালো আসবে। এরপরে আগে থেকে কুটে ধুয়ে রাখা ফুলকপি, সয়াবিন, আলু সবটা আমি দিয়ে দেবো। দিয়ে খুব ভালোভাবে আমি নাড়াচাড়া করে একটু ভেজে নেব। আজকে আমি প্রেশারে দেবো না, আমি কড়ার মধ্যেই রেসিপিটা করব। দিয়ে দেবো অল্প একটু হলুদ। আর আপনারা হয়তো আমার আমি যে ভিডিও করছি পিছনে কিছু আওয়াজ আসতে পারে, আমার ভাইপো ভাইজি সবাই, মানে মা, শাশুড়ি মা, বৌদি সবাই বসে গল্প করছে, সেই জন্য আওয়াজ আসতে পারে। আর এটা আমি বেশি ভাজবো না, হালকা করে একটু নাড়াচাড়া করে ভেজে নেব আমি। আর চলুন দেখাই, ওরা বসে বসে গল্প গুজব করছে। আপনারা তো দেখলেন ড্রয়িং রুমে সবাই বসে গল্প গুজব করছে, আর আমি এদিকে রান্না করে নিচ্ছি ঝটপট রাত্রে খাওয়ার জন্য। ফুলকপি সয়াবিন রেসিপিটা কিন্তু খুব সুন্দর খেতে হয়, আপনারা কিন্তু যদি এটা বানিয়ে না থাকেন অবশ্যই একবার ট্রাই করবেন। তো দেখুন এটা হালকা ভাজা ভাজা হয়েছে, এবার আমি টমেটোটা দিয়ে দেবো, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। আর দেখুন সয়াবিনগুলো তলায় মনে হচ্ছে না হালকা করে লেগে যাচ্ছে, এই যে তাকে অসুবিধে কিছু হবে না, একটু নাড়াচাড়া করে এবার আমি দিয়ে দেবো জল, দিয়ে সেদ্ধ করে নেবো। তো সবজিটা যতক্ষণ সেদ্ধ হচ্ছে কিছুক্ষণ বাদে আমি ফিরে আসছি। আমি কিন্তু খুবই সিম্পলভাবে কম সময়ে কম তেল মশলা দিয়ে রান্নাটা করে আপনাদের সাথে শেয়ার করছি। এই যে এবার ঢাকা দিয়ে দেবো, একটু লবণ দিয়ে দেবো, দিয়ে সেদ্ধ করে নেবো। একটু লবণটা দিয়ে দিই।
পরিমাণ মতন এখন লবণ দিলাম, তারপর আবার পরে দেখে দেবো। এবার একটি পাত্র ঢাকা দিয়ে দেবো, দিয়ে সেদ্ধ করে তারপরে ফিরে আসছি। তো দেখুন বন্ধুরা, এখানে এই যে ফুলকপি টমেটো আলুটা সেদ্ধ করে নিয়েছি, একটি পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি। আর ওই কড়ার মধ্যে আমি অল্প একটুখানি আর একটু তেল দিয়েছি, আর একটু দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, আরও একটু দিয়ে দেবো পাঁচ ফোড়ন। আর ফোড়নটা হয়ে গেলে পরেই আমি দিয়ে দেবো অল্প একটুখানি রসুন। শীতকাল বলে রসুনটা বেশি খাচ্ছি তা না, আমরা রসুনটা একটু বেশি ভালোবাসি, রসুনের গন্ধটা বেশ ভালো লাগে আমার। একটু ভেজে নেব আগে। আর দিয়ে দেবো একটু আদা বাটা, ব্যাস এইটুকুই, আর কিছু না। এবার একটু হলুদ দিয়ে দেবো। আর এটা আমি কাঁচা লঙ্কা দিয়ে রান্নাটা করব, কারণ আমাদেরও যদি এখন শুকনো লঙ্কা ব্যবহার করব না, খাবে না। একটু হলুদ দিয়ে দেবো, দিয়ে দিলাম হলুদ। এরপরে ঢেলে দেবো। রাতে ডিনারের তরকারি আমার রেডি। এখনও নয়, একটু বাকি রয়েছে, একটু ফুটুক, অল্প একটু জল দেবো। তো দেখুন এটা হয়ে গেছে। এরপর আমি একটু জল দিয়ে দেবো, একটু ফুটে যাক, তারপরে আমি নামিয়ে দেবো। আপনাদের কাছে যদি ভাজা জিরে গুঁড়ো থাকে আপনারা দিতে পারেন, কিন্তু আমার কাছে এই মুহূর্তে নেই, সেজন্য আমি দেবো না। একটুখানি ফুটুক। তো দেখুন বন্ধুরা কি সুন্দর টকবক করে ফুটছে। এরপর আমি একটু ধনে পাতা দিয়ে দেবো, এটা স্বাদটা আরেকটু সুন্দর হওয়ার জন্য। ব্যাস হয়ে গেল। এবার একটু নাড়াচাড়া করে দেবো, দিয়ে নামিয়ে নেবো। দারুণ সুন্দর খেতে হয়েছে বন্ধুরা। তো আজকে আমার রেসিপি কীরকম লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দেবেন। চলুন এবার একটু পাত্রের মধ্যে ঢেলে ফেলি ফুলকপি আলু সয়াবিনের চচ্চড়ি বলুন বা ঝোল বলুন, যাই বলুন না কেন, একদম রেডি রুটি খাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, আজকের মতন টাটা, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সঙ্গে থেকে দেখতে থাকুন, আশা করছি নিশ্চয়ই ভালো লাগবে।